নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণার জন্য কেন্দ্রীয় শহীদ মিনারের সমাবেশের আয়োজন করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আজ রবিবার বিকেলে 4টায় এই সমাবেশ শুরু হবে। সমাবেশকে কেন্দ্র করে দেশের বিভিন্ন জেলা থেকে নেতাকর্মীরা ঢাকায় আসছেন। দলটির official Facebook page Chittagong, Cox's Bazar, Gaibandha, Kushtia, Chandpur, Noakhali থেকে নেতাকর্মীদের বাসে চড়ে ঢাকায় আসার ছবি শেয়ার করা হয়েছে। তবে সমাবেশ স্থলে কেন্দ্রীয় শহীদ মিনারে এখনও নেতাকর্মীরা আসতে শুরু করেনি। এর আগে গতকাল শনিবার এই সংবাদ সম্মেলন আজকের সমাবেশের নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণার কথা জানান দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম।